আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রোজার নিয়ত না করলে রোজা কি হবে? হ্যাঁ, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিন্তু রোজার নিয়ত করতে হবে আপনাকে। নিয়ত করতে হবে মানে মুখে করা শর্ত না, অন্তরে করলে হয়ে যাবে। আমরা যেটা মুখে করছি এটা হচ্ছে মুস্তাহাব। নাওয়াইতু আসুমা গাদাম মিন শাহরি রমজান মুবারক ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, এটা হচ্ছে মুস্তাহাব। এটা না করে আপনাকে মনে মনে অন্তরে আপনি যে সাহারিতে উঠেছেন, কেন উঠেছেন? আগামীকাল রোজা রাখবার জন্য উঠেছেন, এটাই নিয়ত। যে বিসমিল্লাহ বলে সাহারি শুরু করেছেন, যে আগামী দিন রোজা রাখবার জন্য আপনি নিয়ত করেছেন, এটা কিন্তু শর্ত, নিয়ত শর্ত। কি সেক্ষেত্রে কিন্তু অনেকে বলেন যে আমি রোজার নিয়ত করতে ভুলে গিয়েছি। যেমন আপনি রাত্রিবেলায় সাহারি খাইতে উঠেন নাই, আপনি ঘুমে দিশ পান নাই, দেখা গেল যে হঠাৎ করে আপনার ঘুম ভাঙলো, তখন দিনে 10টা বাজে রমজান মাসে, তখন কিন্তু তৎক্ষণাৎ উঠে আপনাকে রোজার নিয়ত করে ফেলতে হবে। যেহেতু যদি সুস্থ শরীর নিয়ে আপনি সাহারি খাইতে পারেন নাই, রোজা রাখলে আপনার কোনো ক্ষতি হবে না, তখন কিন্তু আপনি তখনই উঠে মনে মনে সংকল্প করে নিতে হবে যে আমি সুবে সাদিক থেকে, তখন ওই কথাটাও আপনাকে উচ্চারণ করতে হবে, আজকের সুবে সাদিক থেকে আমি রমজানের রোজার নিয়ত করে ফেলেছি। যেটা আপনি ঘুমেছিলেন বা ভুলে গিয়েছেন, করতে পারেন নাই, সেই সময়টা কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে। এটা চলবে কতক্ষণ? একেবারে ওই সালাতুদ দোহা যে পড়ি, সূর্য যখন একেবারে তেজস্বীল হয় সে পর্যন্ত এটা টাইমিংটা থাকবে। তবে আপনি সন্ধ্যাবেলায় দেখা গেল একেবারে ইফতারের কাছাকাছি সময় চলে এসেছেন বা বিকেল বেলায় চলে এসেছেন, হঠাৎ করে চিন্তা করলেন এখন রমজানের রোজার নিয়ত করে ফেলি, না, ওটা চলবে না। আপনি এই সূর্য যখন তেজস্বীল হয়, নামাজের সালাতুদ দোহার যে সময়টুকুন, এই সময়ের মধ্যে আপনাকে রোজার নিয়ত করতে হবে। রোজার নিয়ত করার সময় বলতে হবে যে সুবে সাদিক থেকে যখন রোজা কন্টিনিউ শুরু হয়েছে তখন থেকে আমি রমজান মুবারকের আজকে নিয়ত করলাম। আপনি অন্তরে সেই সংকল্পটাই হচ্ছে রোজা। বাস, এটা প্রত্যেক মানুষকে খেয়াল রাখতে হবে। মুখে উচ্চারণ যেটা আমরা করছি সেটা মুস্তাহাব, সেটা যদি আপনি মুখে উচ্চারণ নাও করেন আপনার রোজা হয়ে যাবে, কিন্তু অন্তরে অন্তরে আপনাকে সংকল্প করতে হবে যে আমি আগামী দিন রোজা পালন করব। কোনো কারণে যদি আপনি সে সংকল্প ভুলে যান, দোহার সময়ের আগে আগে যদি দিক আপনি মনে ফিরে আসে, তাহলে ওই সুবে সাদিক থেকে সময়টুকু উল্লেখ করে রমজানের রোজার নিয়ত করে ফেলবেন। এটাই আপনার জন্য জরুরি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।